আপনি হয়তোবা সহজ সরলের মতো জীবনযাপন করতে চাচ্ছেন বা সহজ সরল আপনি হতেও পারেন, কিন্তু আপনার জীবনযাপনকে সহজ করে তুলছে না এই সমাজ। কারণ একজন সহজ সরলের জীবন সবচেয়ে বড় কঠিনতম হয়ে দাঁড়ায়। কারণ একজন সহজ সরলকে এই সমাজ মানতে পারে না। শুধু সমাজ নয়, একজন পরিবার, আপনার বন্ধুরা, আপনার আত্মীয় স্বজন আপনাকে মেনে নিতে পারবে না আপনি সহজ সরল বলে। আপনার সহজ সরল জীবিকাকে তারা কঠিন করে তোলার জন্য চারিদিক দিয়ে আপনাকে প্রেশার দেওয়া শুরু করবে, যাতে করে আপনি আপনার সহজ সরল জীবনযাপন করতে না পারেন। হয়তোবা আপনি ভাবছেন যে আমি তো ঠিক আছি, আমি তো সুস্থ, আমি তো ভালো মানুষ, আমার ক্ষতি হবে না। আসলে না, আপনি ভালো মানুষ, আপনার ক্ষতি না হওয়ারই কথা ছিল, কিন্তু আপনি ভালো মানুষ বলেই আপনার বেশি ক্ষতি হবে। এখন কি বলতে চান যে তাহলে আপনি খারাপ হয়ে যাবেন? না, কিন্তু আপনি নিজে ভালো হলেই হবে না, আপনার সাথে আরও 10 জনকে ভালো বানাতে হবে। না হলে এই সমাজে সহজ সরল মানুষের দাম সবচেয়ে কম, ভালো মানুষের জায়গা সবচেয়ে কম জায়গা, সবচেয়ে সীমিত পরিমাণ জায়গা দেওয়া হবে আপনাকে এই সমাজে। তাই বলছি, আপনি যদি নিজে একজন ভালো মানুষ হয়ে থাকেন তাহলে সবার আগে আপনি ভালো কাজ করার চেষ্টা করুন। কারণ আপনি নিজে একা ভালো হয়ে আশেপাশের মানুষদেরকে ভালো না বানিয়ে কোনোভাবেই সুন্দর একটা ভালো জীবনযাপন করতে পারবেন না। সহজ সরলের জায়গা সবচেয়ে কম, কিন্তু কেন? কারণ এদেরকে ঠকানো সবচেয়ে সহজ, এদেরকে বোঝানো সবচেয়ে সহজ, এদেরকে ঠকিয়ে আবার এদের থেকে কিছু উসুল করা আরও সহজ। কারণ আপনি কিছুক্ষণ আগে তাকে কষ্ট দিয়ে, তাকে সুন্দর সুন্দর কথা বলে, হ্যাঁ, কিছুক্ষণ পরেই আবার আপনি তাকে কাছে টেনে নিতে পারবেন, তাকে ভালোবাসার কথা বলে তার থেকে অনেক ফায়দা লুটে নিতে পারবেন। কারণ সে তো সহজ সরল, সে তো সরল মনে সবাইকে বিশ্বাস করে ফেলবে। আর এই জায়গাটা যখনই বুঝতে পারবে আপনার আশেপাশের মানুষ, আপনার বন্ধুরা, তখনই এই জায়গাটা ওরা লুফে নিতে চাইবে। কারণ ভাববে ওকে কষ্ট দেওয়া যেমন সহজ, ওকে বোঝানো আরও বেশি সহজ, ওর থেকে সুযোগ নেওয়া একদমই সহজ। আর এই কঠিন দুনিয়াতে আপনার সহজ সরলতাকে অনেকে পুঁজি করে অনেক কিছু করে ফেলছে। আপনি হয়তোবা ভাবছেন আপনার সরল মনে তারা আমার খুব ভালো বন্ধু, তারা আমার খুবই কাছের আত্মীয়, তারা আমার সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে কিছু সংখ্যক মানুষ। আসলে আপনি ভুল দুনিয়াতে বাস করছেন।
আপনি হয়তো বা ভাবছেন যে তারা আপনার কাছের নয়, কখনোই নয়। কারণ তারা আপনার সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছে, আপনার সহজ সরলতাকে কাজে লাগাচ্ছে। আপনি যতটা সহজভাবে সবাইকে দেখছেন, সবাই কিন্তু ততটা সহজ নয়। আপনার মন মানসিকতাটা যতটা সুন্দর, তাদের মন মানসিকতা কিন্তু ততটা সুন্দর নয়। তাই আপনি সুন্দরভাবে চিন্তা করুন, ভাবুন যে আপনি আসলে তাদের থেকে কতটুক বেনিফিট পেয়েছেন, আপনার যে সহজ সরলতার সুযোগ নিয়ে তারা কতটুক বেনিফিট পেয়েছে। কারণ এই যুগে আপনি যতটা সহজ সরল হবেন, ততটা বেশি পথ কঠিন করে দেবে, আর আপনার এই সহজ সরলতার সুযোগ নিয়ে আপনাকে লুফে নিবে। তো আবারও বলছি, আপনি চিন্তা করুন, আপনি ভাবুন যে আপনি কতটুক সহজ সরলভাবে সব কিছু চিন্তা করছেন, সবাই কি আসলেই সরল কিনা, আপনার মতো করে সবাই ভাবছে কিনা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।